এদের পতন কি এমনি হয়েছে মনে করেছে। এদের জীবনে পাপের তালিকা অপকর্মের তালিকা এত লম্বা যদি আমি এখান থেকে একটা একটা তালিকা বলা শুরু করি পর্যন্ত বলেও এদের অন্যায় তালিকা শেষ করা যাবে না এরা এত পাপ করেছে মুফতি জসিম উদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ তিনি কি বলেছিলেন জুমার খুদ্ বলেছিলেন যে ছেলেগুলো মোহাম্মদ ইসলামকে গাল করার কারণে এই কুখ্যাত পথাভ্রষ্ট নাস্তিককে হত্যা করেছে খুন করেছে ওই ছেলেগুলাকে আসামি না বাড়াইয়া তাদেরকে জাতীয় বীর উপাধি দেওয়া উচিত ঠিকই না বলেন পাকিস্তানের আদালতে নবুয়াদকে অস্বীকারী এক ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যাপারে সেও খুব বাজে কথা বলেছে বাজে কথা বলার কারণে ওই ব্যক্তির বিরুদ্ধে যখন মামলা হলো তাকে আদালতে তোলা হয়েছে আদালত প্রাঙ্গনে একজন তরুণ তার নাম সম্ভবত বাদল আদালত প্রাঙ্গনে পুলিশের কাছ থেকে পিস্তল নিয়ে গুলি করে বিচারকের সামনে তাকে হত্যা করেছে হত্যা করার পরে বিষয়টা দাঁড়ায় গেল সে তখন খুনি বিচারকের সামনে তাকে খুন করেছে তাকে জিজ্ঞেস করা হলো তার উকিল বলে দিল তোমাকে যখন জিজ্ঞেস করা হবে তুমি কাজটা কেন করলা তুমি বলবো আমার মাথা ঠিক ছিল না এটা বলবো মাথা ঠিক ছিল না রাগ এগুলো আমি কাজটা করে ফেলেছে এটা উকিল শিখিয়ে দিয়েছে তাকে বাঁচাবার জন্য এরপরে তাকে যখন আদালতে ওঠানো হয়েছে এটা গত চার পাঁচ বছর আগের ঘটনা আপনার এখন অনলাইন সার্চ দিলে আপনি এই ঘটনাটা পেয়ে যাবেন তাকে জিজ্ঞেস করা হলো তুমি তাকে হত্যা করলে কেন তোমার কি মাথা মাথা ঠিক ছিল সে বলেছে মাথা অবশ্যই ঠিক ছিল মাথা ঠিক ছিল বিদায় তো ঠান্ডা মাথায় গুলি করছে কেন সে আমার রসুলের খতমি নবুত্তাকেই অস্বীকার করেছে আমার নবী ব্যাপারে বাজে মন্তব্য করেছে তার তো বেঁচে থাকার কোনো অধিকার নেই আমি জেনে শুনে অনেকক্ষণ করেছি বিচারক তো হতবাক হয়ে গেছে বিচারক তো আর আমাদের দেশের মতো বিচারক না পাকিস্তানের বিচারক এক সময় ওই দেশের বিচারক ছিলেন চিফ জাস্টিস আল্লামা তাকি উসমানী হাফিজ এ কেমন দেশ যে দেশের একজন প্রধান বিচারবুলি থাকে দেশের সবচেয়ে বড় আলো সোহান আর আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত অসংখ্য ইয়াং জরুর যুবক তরুণেরা যারা মোহাম্মদামকে ভালোবাসে ইউনিভার্সিটি থেকে ধরে নেওয়া হয়েছে জঙ্গি বলে এখনো তারা জেলখানার মধ্যে আছে কথা বলেন তাদের ব্যাপারে কেউ কোনো আওয়াজ তোলে না এই দেশে কত জঙ্গি নাটক করে কত নিরীহ মানুষকে গ্রেফতার করা হয়েছে বিগত ষোলো বছরে কত মানুষকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে কত মানুষকে আয়না করে বন্দী করে রাখা হয়েছে কত আমাকে বছরের পর বছর আটকে মামলাটা আদালতে তুলতেও দেওয়া হতো না এইভাবে জুলম করেছে যুবক ভাইদেরকে বলছি যুবক ভাইয়ের আমার আমার জান এবং মা দুটোই আল্লাহর দেওয়া আমানত এবং আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত পরীক্ষার জন্য আল্লাহ পাক দিয়েছেন জীবন সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহ পাক নিজেই প্রশ্ন করবেন বান্দারে লা তাযালু কদাম ইবনি আদম ইয়াউমুল কিয়ামাতি খামসির কিয়ামতের দিন পাঁচটা প্রশ্নের সম্মুখীন হওয়ার আগ পর্যন্ত বান্দাই এক চুল পরিমাণ কদব সরাতে পারবে না এক নাম্বার প্রশ্ন হচ্ছে চান ফিমা আফনা বান্দারে জীবনটা তো আমার দেওয়া উপহার ছিল এই জীবনটাকে তুমি কোন কাজে ব্যয় করেছিলে জবাব দাও দুই নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ান সবাবিহি ফিমা আবালা জীবনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণMoment হচ্ছে যৌবনকাল যৌবনকালটা বান্দা কোন কাজে ব্যয় করেছিল জবাব দাও তিন নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ান মালিহি মিম্মা তাসাবা সম্পদ কোন উৎস থেকে উপার্জন করেছিল জবাব দাও চার নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়া ফিমা আনফা উপার্জিত সম্পদ কোন খাতে ব্যয় করেছিল সেটার জবাব দাও পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ামাদা ফিমা আলিমা যতটুকুন ইলিম হাসিল করেছিলে তার অনুযায়ী কতটুকু তুমি আমল করেছিলে জীবন সম্পর্কে আল্লাহ কেন জবাব দিতে হবে জীবনটা কার দেওয়া উপহার আবার জীবনের মালিককে কে আল্লাহ কোরআন মাজিদে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আশতার মিনাল মুমিনিনা আনসুসাহুম ওয়া আমওয়ালহুম বিআননা লাহুমুল জান্নাত জান্নাতের বিনিময়ে ईमानদারদের কাছ থেকে আমি তাদের জান এবং মাল আমি আল্লাহ খরচ করে নিয়েছি আমি আল্লাহর পথে যান এবং মাল তারা কেমনে ব্যয় করবে শোনো ই কতিল উ নাফি সাবিল ইল্লাহি কোতালুন তারা লড়বে আমি আল্লাহর পথে আমি আল্লাহর পথে আমার দিনকে কায়েম করার জন্য কুফারদেরকে তারা দুনিয়া থেকে বিদায় করে দেবে ফাইয়াকো তুলুন অয়ায়ু কোতালুন প্রয়োজনে তারা নিজের জীবনটা আমি আল্লাহর পথে সঁপিয়ে দিবে মনে রাখবেন ইসলাম শুধুমাত্র জান দিতে বলে নাই ইসলাম আগে যান কুফফারদের নিতে বলেছে এরপরে দিতে বলেছে আমরা তো কথায় কথায় খালি বলি আমরা জান দিতে শিখেছি জান দিতে শিখেছি ইসলাম জান আগে নিতে বলেছে পরে দিতে বলেছে কথা বলেন ঠিক কেনে যেতে বলেন যুবক ভাইয়ের আমার তাহলে এক বাক্যে জবাব দেয়া বলেন আমার এই জীবনের মালিককে সম্পদের মালিককে তাই যদি হয় তাহলে আমার জীবনটা যেভাবে যেখানে খুশি সেখানে আমি ব্যয় করতে পারবো না ওই যে কিছু কিছু নাস্তিক মেয়েরা বলে দেহ আমার সিদ্ধান্ত আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু মেয়েরা বাজে পোশাক পরেছে বাজে পোশাক পরে আবার নিজেরাই সাইনবোর্ড প্লে কার্ড নিয়ে দাঁড়িয়েছে দাঁড়িয়ে বলছে দেহ আমার সিদ্ধান্ত আমার আমি কি পোশাক পরব না পূর্ব এটা মৌলবাদ বলার কে কি আমাদেরকে পর্দার গন্ডির মধ্যে আবদ্ধ রাখা যাবে না এই দেহটা আমার সিদ্ধান্ত আমার আমি আমি যা খুশি তাই সাথে এত জঘন্য কথা মানুষ বলে কি করে দেহ আমার সিদ্ধান্ত আমার দেহটা কি আসলে আমার এ দেহটা কা কার্লা পাকে আমি তো বিশ্বাস করে নিয়েছি এই জীবন আল্লাহ এখানে আমার কিছুই নাই যার ধরুন আমি গোলাম আমাকে আল্লাহ পাক যেভাবে খুশি সেভাবে পরিচালিত করবেন সমস্ত ক্ষমতা কার হাতে হুকুম কার হাতে আমি গোলাম হিসেবে তা বাস্তবায়ন আমরা বলি আল্লাহ যুবক ভাইর আমার যেহেতু আল্লাহর দেওয়া জান আর আল্লাহর দেওয়া মাল আল্লাহর পথেই ব্যয় করতে হবে যৌবন কালটা কোনো নাফর মানে কাজে লাগানো যাবে না গুন্ডা বাহিনী হওয়া যাবে না লাঠিয়াল বাহিনী হওয়া যাবে না অন্যের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কিংবা কাউকে ক্ষমতায় উঠায় দেওয়ার জন্য মানুষের দাস হওয়া যাবে না মানুষের কৃত দাস হওয়া যাবে না মানুষের গোলাম হওয়া যাবে না অন্যায়ভাবে লাঠিয়াল বাহিনী হওয়া যাবে না নামিকা ইমি সাল্লাল্লাহ হইসলাম হাজার বছর আগে বলেছেন সিনফানি মিন আহালিন নার ইলাম আর জাহান্নামের দুইটা শ্রেণী যারা তিয়ামত রাগে দুনিয়াতে আসবিন আমি নবী জামান জামানায় তাদেরকে দেখি নাই এর মধ্যে একটা শ্রেণী হচ্ছে পুরুষ আর একটা শ্রেণী হচ্ছে নারী পুরুষ যারা হবে জাহান্নামি এদের আলামতটা নবিগী বলেন রিজালুম বি আই দিহিন সিয়াতুম কাজে না বিলবাকর ইয়াদুরিবু হান্নাস এরা এমন কিছু পুরুষ হবে এদের হাদিদের মধ্যে গুরুর লেজের মতো লাঠি থাকবে অন্যাবে বা মানুষদেরকে ওরা প্রহার করবে মহাদ্বিশরা হাদিসের ব্যাখ্যা করে বলেছেন এটা বর্তমান দুনিয়ার প্রশাসনের ওই সমস্ত দায়িত্বশীল লোকেরা যাদের হাতের মধ্যে লাঠি থাকে অন্যায়ভাবে যারা মানুষের গায়ে হাত তুলে এমন জালেম প্রশাসনের সদস্য পৃথিবীতে আছে না নাই বিশেষ করে বাংলাদেশে রাতের আধারে ঘর থেকে উঠে গেছে গুম করে ফেলেছে খুন করে ফেলেছে চোখ উপড়ায় ফেলেছে টাকা আছে টাকা না দিলে থানা হাজতের মধ্যে নির্যাতন করে করে মেরে ফেলেছে এই যে হাতের নখ নখের মধ্যে এই সমস্ত আলপিন গরম করে নখ দিয়ে ঠুকিয়ে দিয়েছে হাতের নখ টেনে ছিঁড়ে ফেলেছে কতটা নির্যাতন করেছে জেলখানায় যারা গিয়েছে তারা দেখেছে আমিও জেলখানায় গিয়েছি দু হাজার সালে চৌরাস্তার আবুল হোসেন নামক একজন দিনের কর্মী ইসলামী আন্দোলনে একজন সদস্য তিনি আমাকে বলুন হুজুর রিমান্ডে নিয়ে আমার হাতগুলাকে এমন ভাবে আঘাত করা হয়েছে প্রত্যেকটা হার আপন জায়গা থেকে তারা ছিন্ন ভিন্ন করে দিয়েছে এগুলো আবার জয়েন হয়েছে আবার ভেঙে ফেলেছে হাতগুলাকে মেরে ভেঙে বাঁকা করে ফেলেছে এরকম ভাবে নির্যাতন করেছে মানুষ এত বড় মানুষ হয় কি করে আল্লাহর হাবিবাম বলেছেন এই ধরনের জালেম যারা হয় এরা কোনোদিন জান্নাতে যাবে না জান্নাতের খুশু পর্যন্ত ওরা নাকের মধ্যে পাবে না এই হচ্ছে এক শ্রেণীর পুরুষ আর এক শ্রেণীর নারী এই দুনিয়াতে আসবে তাদের আলামত নসুল বলেন এমন কিছু মহিলা দুনিয়াতে আসবে আমাদের আগে পোশাক পরেও যারা এ থেকে যাবে কাপড় পরেও যারা লজ্জাস্থান আবৃত করতে পারবে না প্রশ্ন হলো পোশাক পরেও মানুষ কি করে উলঙ্গ থাকে হাদিসের ব্যাখ্যা দুটো করেছেন এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে এত পাতলা পোশাক তারা পরবে ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ এমন পোশাক এই দুনিয়াতে বর্তমানে আসে না নাই আরো জোরে বলেন এ হচ্ছে একটা ব্যাখ্যা আর একটা ব্যাখ্যা হচ্ছে এত টাইট ফিট জামা মহিলারা গায়ে দিবে পঙ্গত বট্টঙ্গ বাহির থেকে স্পষ্ট ফুটে উঠবে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন এরা পোশাক পরেও তারা উলঙ্গই থেকে যাবে এদের আরেকটা আলামত হচ্ছে মুমিলাতুন মায়িলাতুন মুমিলাতুন মানে হচ্ছে আমালা ইউমিলু ইমালাতান মানে মানুষকে ঝুকায় দেওয়া নিজের প্রতি পরপুরুষকে তার আকৃষ্ট করবে চুম্বকের মতো মা ইলা তুন নিজেও আবার ঝুঁকে যাবে পর পুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করবে আবার নিজেও পর পুরুষের আকৃষ্ট হয়ে যাবে মমিলা তুন মা ইলা তুন এমন মহিলা এই সমাজে আসে না নাই পর পুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করে টেনে আনবে আবার তারা এর মধ্যে গর্ববোধ করে বলবে ও আমার বয়ফ্রেন্ড আসে না নাই ও আমার গার্লফ্রেন্ড কিসের বয়ফ্রেন্ড কিসের গার্লফ্রেন্ড আবার ইদানিং শুনতে পাচ্ছি শিক্ষিত নামক অশিক্ষিত কুলাঙ্গারা বলে বেড়াচ্ছে লিভ টুগেদার কয় লিভ টুগেদার কি উনি বিবাহ ছাড়া স্বামী স্ত্রীর মতো বছর দু এক থাকবে থাকার পরে মনের সাথে বনিবনা হয় কিনা বুঝে সিদ্ধান্ত নিয়ে দুই বছর পরে বিয়ে করবে এটা আসতে না বললেন টেলিভিশনে আবার এগুলো প্রচার করে দেখলাম দুদিন আগে চিনি না এইগুলা না মাঝে মাঝে সংবাদ সংবাদ দেখি দুনিয়া সম্পর্কে খোঁজখবর খবর না থাকলে আপনাদেরকে বলবো কি ঠিক না ভাই জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনারা বিবাহ করলেন কবে বলে আগে বিবাহ করেছে তো বিবাহের অভিজ্ঞতা বলেন অভিজ্ঞতা হচ্ছে এর আগে আমরা এক বছর লিপ টুগেদার করেছি কেমন লিপ টুগেদার যে আমরা একই ভাষায় থেকেছি একসাথে থেকেছি একজন আরেকজনকে বুঝার চেষ্টা করেছি যে এর সাথে আমার বনি মনে হবে কি না এক বছর থাকার পরে আমরা বুঝতে পারছি বিবাহ করলে অসুবিধা বলেন এরপরে সে বিবাহ করে আবার যুক্তি দিয়ে কি বলে জানেন যে অচেনা অজানা এক মেয়েকে আমি উঠাই নিয়ে আসলাম বিবাহ করলাম আমি তার মেজাজ সম্পর্কে জানি না সে আমার সম্পর্কে জানি না হুট করে বিবাহ করলাম এই বিবাহের সামনে টিকবে না টিকবে আমরা কেন বুঝবো এই জন্য লিভ টুগেদার করে আগে অভিজ্ঞতা নিলাম যে ওর সাথে আমার যায় কি না এক বছর সংসার করেছি বিবাহ ছাড়া মোটামুটি সংসার করার পরে বুঝে আসলো যে হ্যাঁ এখন বিবাহ করলে অসুবিধা পরে বিবাহ করেছি এটার নাম দিয়েছে লিভ টুগেদার ঘিন্না সাদে কন্যা আর চিল্লা এখন নজুবিল্লা এই কালচারটা বাংলাদেশে প্রমোট করার জন্য ওরা চেষ্টা করছে এগুলা পশ্চিমারা করে ইহুদিয়া করে খ্রিস্টানেরা করে নাস্তিকেরা করে পরকাল বিশ্বাস করে না তারা করে কোনো মুসলমানের কাছে কি এটা কোনো মডেল হতে পারে আবার গর্ব করে বলে আমাদের বিবাহ কিন্তু আমাদের মসজিদে হয়েছে আরে শয়তানে তো সীমা থাকা উচিত এক বছর বিবাহ ছাড়া স্বামী স্ত্রী মত রাত্রি কাটাইছে এক বছর পরে বিবাহ করছে মসজিদে গিয়ে আহারে কি সোয়াবের কাম করছে কি পবিত্র মনে হয়েছে এই মাত্র বেহিস থেকে পালিয়ে আসছে চিন্তা করা যায় মানুষ এরকম নিকৃষ্ট মেজাজের হচ্ছে আবার এটাকে সামাজিক রূপ দেওয়ার জন্য চেষ্টা করছে আবার নিজেরা বলছে যে প্রথম প্রথম আমাদের আত্মীয় স্বজন এটা শোনার পরে তারা একটু আমাদেরকে বাঁকা নজরে তাকাত কিছুদিন পরে সব স্বাভাবিক হয়ে গেছে এখন সবাই এটা স্বাভাবিক মনে করছে কি এটা আপনাকে স্বাভাবিক মনে করছেন পরে ওরা বলে হঠাৎ করে একটা ছেলের সাথে মেয়ের সাথে বিবাহ হয়ে গেল সংসার ক্ষেমনে টিকবে এই জন্য আমরা প্রেম করে কিংবা লিপ টুগেদার করে আমরা অভিজ্ঞতা নিয়েছি পৃথিবীর বাস্তবতা বলে অপরিচিত ছেলে অপরিচিত মেয়ে অ্যারেঞ্জ ম্যারেজ ম্যারেজ হয়েছে পারিবারিক সূত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে এই যে আমাদের সামনে যত আমাদের মুরুব্বী বাবারা বসে আছেন আমাদের চাচারা বসে আছেন দাদারা বসে আছেন তারা কি আগে প্রেম টেম করে অভিজ্ঞতা নিয়ে বিবাহ করছে নাকি দেখেন দাদাদের বয়স হয়ে গেছে আশি বছর সত্তর বছর সংসার করে সংসার ভাঙে না আর ওরা এক বছর দু বছর প্রেম করে সাত বছর প্রেম করে আট বছরের মাথায় বিয়ে করে নয় বছরের মাথায় বিবাহ শেষ কথা বলে তাহলে এই যে সাত বছরের অভিজ্ঞতা নিল ওরা কেমনে বুঝলো যে মোহাব্বরটা এখন আছে আগামী পাঁচ বছর পরে থাকবে হারামের মধ্যে কোনো আরাম নাই হারামে কোনো সুখ থাকে না হারামে কোনো বরকত থাকে না যার দরুন সিনেমার নায়ক নায়িকা গায়ক গায়িকা এদের জীবনের দিকে তাকান এদের বাস্তবিক লাইফ আপনারা হয়তো ছবি তারকা সিনেমার পর্দায় মনে করে হারে এদের চেতে সুখী পৃথিবীতে কেউ নাই আপনি যদি এদের সাথে একান্তে গিয়া বসেন দেখবেন ওদের মতো দুঃখী আর ওদের মতো মিসকিন ওদের মতো অসহায় এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই ওদের সংসার টিকে না আমাদের কারো বাচ্চা কাচ্চা হলে আমরা আগলায়া কুলে মুখে চুমা খায় গর্বের সাথে বলি এটা আমার ছেলে এটা আমার মেয়ে ইনি আমার স্ত্রী সামাজিকভাবে কত সুন্দর পরিচয় করেয়া তাদেরকে সামাজিকভাবে আমরা মর্যাদা দিই ঠিক না ভাই আর ওদের অবস্থাটা কি অবৈধ আকাম কুকাম করে বাচ্চা কাচ্চা জন্ম দেয় বাচ্চার মা বাচ্চার বাবার পরিচয় পায় না বাচ্চাও বাপ খুঁজে পায় না শেষ পর্যন্ত নায়িকারা বাচ্চা কাচ্চা নিয়ে একবারে সংবাদ সম্মেলন করে সংবাদ সম্মেলন করে বাবা খুঁজা তালাস করে এরপরে সাংবাদিকরা বহুত কষ্ট করে খুঁজে বাবা আবিষ্কার করে এমন লম্পট বদমাশেরা যে বাংলাদেশে কিভাবে মুসলমানদের কাছে মডেল হয়ে থাকে সেলিব্রিটি হয়ে থাকে তারকা হয়ে থাকে এটাই তো আমার মাথায় ধর না আল্লাহর কসম এই সমস্ত নায়ক নায়িকা এই লম্পট বদমাসেরা আর যাই হোক না কেন ইমানদার মুমিন নারী পুরুষের কোনোদিন মডেল হতে পারে না কথা বলতে হবে ঠিক কিনা বলে ওরা জাহান নামিদের মডেল হবে নাস্তিকের মডেল হবে বেঈমানের মডেল হবে মুনাফেকের মডেল হবে মুসলমান যুবকের মডেল তারা কোনো দিন হতো হবে সামাজিক সামাজিকভাবে তারা স্ত্রীর মর্যাদা দিতে চায় না শত কুড়ি টাকার মালিক স্ত্রীর মর্যাদা স্ত্রীকে দেবে না সন্তানের মর্যাদা সন্তানকে দেবে না পরিচয়টা পর্যন্ত দিতে চায় না আসে না নাই আরো যদি বলতে হয় ভাই তাহলে আপনারা বলেন ওরা সিনেমার মধ্যে আপনাদেরকে শিখায় প্রেম জীবনে একবার আসে একাধিক বিবাহটাকে জঘন্য পাপ বলে বিডিয়াতে উপস্থাপন করা হয় একাধিক বিবাহ যদি সমাজের মধ্যে কেউ করে ফেলে সারি এই পদ্ধতিতে তার চাইতে খারাপ মানুষের দুনিয়া থাকায় কিন্তু এরা যে একের পরে এক অবৈধ রিলেশন করছে এরপরে অপকর্ম করছে বিভিন্ন হোটেলে যাচ্ছে বারে যাচ্ছে এরপরে বেড়াচ্ছে এটাকে সামাজিক দৃষ্টিতে সেলিব্রেশন করা হচ্ছে একের পরে এক স্বামী চেঞ্জ করতেছে এর বউ এর সাথে এর বউ এর বউ সাথে যাচ্ছে আর এগুলাকে সাংবাদিকরা খুব বড় করে উপস্থাপন করছে যে বিরাট বড় সেলিব্রিটি সপ্তাহে সপ্তাহে বউ পাল্টায় কথা বলেন আর এই কাজটা যদি কোনো আলেম করত তাহলে দেখতেন আলেমের একদিন আর এই মিডিয়ার একদিন ঠিক কিনা জোরে বলেন